আইফোনের মতো এখন কিন্তু অ্যান্ড্রয়েড ফোনেও স্যাটেলাইট সুবিধা যুক্ত হচ্ছে, যার ফলে আপনি কিন্তু জরুরি মুহূর্তে জরুরি সিচুয়েশনে থাকার পর আপনি কিন্তু যে কোনো বার্তা পাঠাতে পারেন বা আপনি হেল্প চাইতে পারেন। অর্থাৎ স্যাটেলাইট কানেকশনের সাহায্যে আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে মোবাইলের নেটওয়ার্ক কাজ করে না, ধরেন আপনি আছেন হচ্ছে বান্দরবনে, এমন একটা দুর্গম এরিয়া যেখানে আপনার নেটওয়ার্ক কাজ করে না, আপনি বিপদে পড়েছেন, এই অবস্থায় আপনাকে উদ্ধার হয়ে আসার জন্য আপনার হাতে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে কিন্তু আপনি স্যাটেলাইটের সাহায্যে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন তাদের বলতে কাদের বোঝাচ্ছি, গভর্নমেন্টের কিছু বিশেষ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু তাদের কাছে হেল্প চাইতে পারেন। এখন অনেকেই ভাবতে পারেন যে না, স্যাটেলাইট কানেকশনে যুক্ত হয়ে আমি হয়তো প্রিয়জনের সাথে ঘন্টার পর ঘন্টা বসে ফ্রিতে কথা বলবো। না, প্রকৃতপক্ষে এরকম কিছু হবে না। জাস্ট স্পেশাল কিছু নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করে কিন্তু আপনি এই সুবিধাটা নিতে পারেন। অর্থাৎ আপনি জরুরি মুহূর্তে বা বিপদকালীন অবস্থায় আপনি কিন্তু কানেক্ট হতে পারেন জরুরি যে সরকার সার্ভারগুলো থাকবে বা হেল্পলাইনগুলো থাকবে তাদের সাথে। সো এই ফিচারটা এতদিন আইফোনে থাকলেও এখন অ্যান্ড্রয়েড ফোনে আসতে যাচ্ছে। এইটা কিন্তু দারুণ একটা সুসংবাদ বলা যায়। আর এটা কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ফিফটিনে দেখতে পারবো। আর অ্যান্ড্রয়েড ফিফটিন আশা করা যাচ্ছে এই বছরের শেষের দিকে লঞ্চ করবে। অ্যান্ড্রয়েড ফিফটিনে কিন্তু আরও বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার যুক্ত হচ্ছে। তার মধ্যে এতদিন আমরা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে ফাইন্ড my ডিভাইসের সাহায্যে আমাদের ফোনটাকে খুঁজে পেতে পারতাম, বাট সেই ক্ষেত্রে ফোনের ওয়াইফাই বা ডাটা কানেকশন চালু থাকলে কিন্তু আমরা ফোনের লোকেশনটাকে ট্রেস করতে পারতাম। বাট এখন তারা যেটা বলছে সেটা হচ্ছে ব্লুটুথের সাহায্যেও কিন্তু আমরা আমাদের ডিভাইসটাকে খুঁজে পেতে পারবো। তার মানে হচ্ছে এখন ইন্টারনেট কানেকশন ছাড়াও কিন্তু আমরা আমাদের ডিভাইসটাকে খুঁজে পেতে পারি। এই ফিচারটা কিন্তু নিয়ে আসতে যাচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিনে। সো আশা করি এইটা আমাদের জন্য অনেক বেশি কাজের হবে, বিশেষ করে ফোন হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে কিন্তু আমরা খুব সহজেই লোকেশন ট্রেস করে বের করে আনতে পারবো যে এই মুহূর্তে চোর আমার ফোনটাকে কোথায় নিয়ে রেখেছে। মোবাইলের মাধ্যমে জালিয়াতি রুখতে এবার কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে অসাধারণ একটা ফিচার্স যুক্ত করতে যাচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর এইটা হচ্ছে সেন্সিটিভ নোটিফিকেশন। বিষয়টা আসলে কি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। ধরেন আপনি কোনো একটা ট্রানজ্যাকশন করতে যাচ্ছেন বিকাশে, নগদে বা এরকম আসলে কোনো সেন্সিটিভ কোনো একটা ইস্যুতে, সেই অবস্থায় আপনাকে কিন্তু একটা ওটিপি পাঠায়। এখন ওটিপি পাঠালে যেটা হয়, আপনার ফোনে যদি এরকম কোনো অ্যাপস ইনস্টল করা থাকে যে অ্যাপসগুলো আসলে স্ক্যামার, তারা আসলে এই নোটিফিকেশনটা দেখে বা হচ্ছে এই মেসেজটা কিন্তু তারা রিড করে ফেলতে পারে যদি আপনার ফোনে সেই অ্যাপসটা ইনস্টল করা থাকে। বাট এখন যেটা করতে যাচ্ছে অ্যান্ড্রয়েড সেটা হচ্ছে আসলে স্পেসিফিক্যালি যদি বিকাশ থেকে আপনাকে ওটিপিটা পাঠানো হয় তাহলে শুধুমাত্র বিকাশের অ্যাপসেই কিন্তু সেটা রিড করতে পারবে, আদারওয়াইজ অন্য কোনো অ্যাপস সেটাকে রিড করতে পারবে না। তার মানে হচ্ছে এখন আপনার ওটিপিটা কেউ কিন্তু নিয়েও যেতে পারছে না। এই সুবিধাটা এতদিন অনেক বেশি দরকার ছিল, আর এটা সময়ের সাথে সাথে আপডেটটাও দরকার ছিল। সো এটা অ্যান্ড্রয়েড ফিফটিনে চলে আসতে যাচ্ছে। আমার মনে হয় এটা সবারই সিকিউরিটির ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে। এই ফিচারটা সম্পর্কে আপনার কি অভিমত সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
অ্যান্ড্রয়েড ফিফটিনের যে ফিচারটি এতদিন সবাই মনে মনে পাগলের মতো খুঁজছিলেন, আর সেটি হচ্ছে ব্যাটারি হেলথ দেখার একটা সুবিধা, যেটা কিন্তু এতদিন আমরা আইফোনে পেয়ে আসছি। আইফোনে কিন্তু ব্যাটারি হেলথ দেখা যেত যে ব্যাটারি হেলথ এখন কত পার্সেন্ট রয়েছে, সেটা দেখে বোঝা যেত যে ব্যাটারি কন্ডিশনটা কি। এই ফোনটা যদি আমি পুরাতন কিনতে যাই তাহলে লাভ হবে নাকি লস হবে, নাকি ব্যাটারি হেলথ এই সিচুয়েশনে থাকলে আমার আসলে ফোনটা কতদিন ভালো চালাতে পারবো, সেটা কিন্তু বোঝা যেত। বাট এখন কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিনে এই ব্যাটারি হেলথ দেখার সুবিধাটা যুক্ত করতে যাচ্ছে। তো আমার মনে হয় যে এইটা কিন্তু একটা দারুণ জিনিস হবে। অ্যান্ড্রয়েড ফিফটিনে আরেকটা সময় উপযোগী ফিচার কিন্তু তারা যুক্ত করতে যাচ্ছে, সেটা হচ্ছে হাই কোয়ালিটির ওয়েবক্যাম মোড। এটার মানে হচ্ছে আপনি যখন ওয়েবক্যামে কারোর সাথে কথা বলেন অথবা হচ্ছে ভিডিও কলে কথা বলেন, তখন অনেক সময় দেখা যায় যে ভিডিওর কোয়ালিটি খুব বেশি ভালো থাকে না। এই ক্ষেত্রে যদি এইচ কিউ নামে একটা মোড থাকবে, সেটাকে যদি আপনি জাস্ট ক্লিক করে অন করে দেন তাহলে দেখবেন যে এইচডি কোয়ালিটিতে আপনার ভিডিও কলটা আসলে চলছে। সো এটাও কিন্তু একটা ভালো জিনিস, আর এটা সময় উপযোগী একটা পদক্ষেপ, যে কারণে আসলে গুগলকে thanks জানাতেই হচ্ছে। সো গাইস, অ্যান্ড্রয়েড ফিফটিনের লেটেস্ট আপডেট ছিল এইগুলা। আসলে এই ফিচার্সগুলো অ্যান্ড্রয়েড ফিফটিনে যুক্ত করতে যাচ্ছে। এছাড়াও আরো বেশ কিছু ফিচার যুক্ত করবে, তার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এগুলো হচ্ছে বেস্ট ফিচার, এগুলো আপনাদেরকে জানানো দরকার। এই ফিচারগুলোর মধ্যে কোন ফিচারগুলো আপনার কাছে ভালো লেগেছে বা কোনটা আপনার জন্য স্পেশাল মনে হয়েছে সেটা আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।